Hello guys, welcome to my new vlog. Guys, আজকে আমি কিছু সত্যি কথা বলবো যে নতুন নতুন ক্রিয়েটারদের শুনতে হয়, শুরু শুরুতে সবারই নতুন নতুন ক্রিয়েটারদের শুনতে হয়। তো চলো আমি সেই তিনটি কথা বলছি। গাইস, ফানি কথা 1 নাম্বার, যেভাবে বলে ক্রিয়েটারদের, কি ভিডিও ভিডিও কি বানাচ্ছে, ভিডিও মানে কি হবো, কিন্তু ফুলা হ্যানের কীর্তি দেখলে না, সারাদিন খালি ক্যামেরা নিয়ে বয়ে থাকে, কি হবো ভিডিও বানিয়ে, খালি ভিডিও বানায়, কাম কাম বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে ভিডিও বানায়। এটা হচ্ছে 1 নম্বর ফানি কথা। আর 2 নম্বর ফানি কথা এখন চলে যাব। তো 2 নম্বর ফানি কথা হচ্ছে, তোরা কি টাকা পাবি না ভিডিও বানিয়ে? তোরা পাবি না, তোরা তো ভিডিও বানাস না, তোরা পাবি, ওরা পাই দেখে তোরা পাবি। তো আমি এটা বলতে যাবো যে যারা যারা ভিডিও বানায় সবার প্রথম প্রথম তো এরকমই থাকে না, যেরকমই যে আমাদের মতো অত ভিডিও একটা ভালো হয় না, কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হবে, আস্তে আস্তে ইমপ্রুভ হবে। একটু ধৈর্য তো লাগবে না। ভিডিও তুমি টাকা পাবো এক জায়গা থেকে, যেরকম একটা চাকরি করতে গেলে 3-4 বছর ওইটার পিছনে দৌড়াতে হয়, মানে অনেক খাটনি করতে হয় চাকরির পিছনে, তাহলে তুমি চাকরিটা পাবে। আর এটা যেহেতু তুমি টাকা পাবে চাকরির মতনই, বা চাকরির থেকে কিছু বেশিও পেতে পারো যদি ভালো ভিডিও বানাও। তো ওইটাতে তো একটু টাইম দিতেই লাগবে, 3 মাস 6 মাস একটু ভালোভাবে ভিডিও বানাতে গেলে তো একটু টাইম লাগবে না। তো এটা হচ্ছে 2 নাম্বার ফানি কথা। তো এখন 3 নম্বরে চলে যাব আমি। আর গাইস, এবার 3 নম্বরে চলে এলাম। তো 3 নাম্বার ফানি কথাটি হচ্ছে, মানে কেউ পুরকি দিবে, মানে তোমাদের পাড়ার মানুষ বা কেউ পাশের বাড়ির মানুষ তোমাদের ফ্যামিলিকে পুরকি দিবে যে দেখ তোর ছেলে বা মেয়ে, তোর ছেলে দেখ কি ভিডিও বানায়, এগুলো দেখ তোদের বাচ্চা কি ভিডিও বানায়, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে সারাদিন ভিডিও বানায়, কাজ কাম বাদ দিয়ে। তো এটা হচ্ছে বলে পুরকি দেয় অনেকেই, তো ওরা সেটা জানে না হয়তো, তার জন্যই বলে। তো এরকমটা প্লিজ বলবে না। গাইস, এখন তোমাদেরকে আমি একটা কথা বলি, যে যাই বলুক, পাড়া মানুষ কি বলে বলুক, বা যে কেউ তোমাকে যাই বলুক না কেন, তুমি হাল ছাড়বে না। কারণ দেখো, আমি 6 মাস ধরে ভিডিও বানাচ্ছি, এখন পর্যন্ত সাকসেস পাইনি। তো আমি তাই বলে কি হার মেনে দেবো না? যে পর্যন্ত আমি ইউটিউবে সফলতা না পাবো ওই পর্যন্ত আমি চেষ্টা করেই যাব। তো একদিন না একদিন আমি পাবোই। তো তোমরাও প্লিজ অন্যদের কথা শুনে না, তোমার যেটা করার ইচ্ছা যাবে, ভিডিও বানানি বা পড়াশোনা বা তোমার যে কোনো কাজ থাকতে পারে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে, মানুষের কথা শুনবে না। মানুষকে তোমাকে টাকা দেবে? দেবে না। তোমাকে কি খাওয়াবে? খাওয়াবে না। তো মানুষের কথা শুনবে না, তোমার যেটা ভালো লাগে তো সেটাই শুনবে। তো আজকের ব্লগে এইটুকুই। ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।